হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করব, ভীষণ টেস্টি। তবে তার আগে বলি, এই রান্নাটা মা করেছিল আমি কোজাগর যাবার কিছুদিন আগে। এবার কোজাগর যাওয়ার পর আমার ফোনে প্রচুর ভিডিওস জমে যায়, যার জন্য আমি এটা আর তখন এডিট করতে পারিনি। কোজাগরের কিছু কিছু শর্টস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, লং ভিডিও শেয়ার করব খুব তাড়াতাড়ি। এখনো এডিটিং চলছে, পুরোটা হয়নি, পুরোটা হলেই আমি তোমাদের সঙ্গে কোজাগরের লং ভিডিও শেয়ার করব। এবারে না, এবারে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে কোজাগরে, জানো। তোমাদের সঙ্গে আমি খুব শীতকালেও শেয়ার করেছি, বর্ষাকালেও শেয়ার করেছি, তোমরা দেখেছো এক একটা কালে এক এক রকম মাধুর্য। তবে এবারেরটা একদম অন্যরকম। এবারে আমি একটা জিনিস করেছি, সেটা হচ্ছে লাইফে প্রথম আমি পুকুরে নেমেছি। আমি কোনোদিন সাঁতার কাটিনি এবং আমি সাঁতার কাটা জানিও না, তো কিন্তু এবারে আমি কোজাগরে গিয়ে প্রথম পুকুরে নেমেছি। সেই এক্সপিরিয়েন্স তো অবশ্যই আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব, নাহলে তো আমার পেটের ভাত হজমই হবে না। তো ওখানে যাওয়ার দুদিন আগে, দু তিন দিন আগে মা আর মাছের ঝাল রান্না করেছিল, জাস্ট ফাটাফাটি হয়েছিল। সেই রেসিপিটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিভাবে আর মাছ খাও আমি জানি না, তবে আমার সঙ্গে তোমরা শেয়ার করতে পারো। তবে আমরা খাই একটা হচ্ছে আর মাছের ঝাল, যেটা আমি তোমাদের এবার দেখাবো। আর একটা খাই খাওয়া হয় হচ্ছে আলু বেগুন দিয়ে, সেটাও প্রচন্ড ভালো হয়। তো চলো, আমি তোমাদের সঙ্গে আর এখন কথা বলে দেরি করছি না। তোমরা তো শর্টসে এর আগে কিছু রান্নার শর্টসও দেখেছো, লং ভিডিও দেখেছো। আর মাঝে একটা মূলো দিয়েও হয়, তোমাদের সঙ্গে আমি সেটাও শেয়ার করেছিলাম প্রথম দিকে। তো আজকের রান্নাটা কিন্তু অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো, এটা প্রচন্ড ভালো হবে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। তো চলো আর দেরি না করে আমি রেসিপি শেয়ার করছি, সাথে থাকো। গ্যাস অন করলাম, তারপর সেখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াই একটু গরম হওয়ার পর সেখানে দিয়ে দিলাম চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল যখন কিছুটা গরম হয়ে আসবে এবং ধোয়া উঠতে শুরু করবে, তখন মাছের জন্য যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো এপিট ওপিট করে একটু ভেজে নেব। আর সেই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। এই মশলাতে আমি দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে ভালো করে মশলাটা এইভাবেই রেডি করে নিলাম। আমার আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি আলুগুলো তুলে রাখলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা দু তিনটে ছোট এলাচ এবং দারচিনি দিয়ে ভালো করে নাড়তে থাকলাম মিনিট খানেক। একটা ভালো গন্ধ বেরোনোর পর এখানে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে যাতে মশলাটা নিচ দিয়ে লেগে না যায়। মিনিট খানেক ভালো করে নাড়লেই দেখা যাবে মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে। যখন একটু কাঁচা গন্ধটা চলে যাবে মশলার, তখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু এপিট ওপিট করে নেব যাতে মাছের গায়ে মশলাটা ভালো করে লেগে যেতে পারে। একটু এপিট ওপিট করে নিয়ে যদি মিনিট খানেক রেখে দেওয়া যায় তাহলে মাছের মধ্যে ভালো করেই মশলা লেগে যাবে। এবার এখানে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো অ্যাড করে দেব। দেখো রংটা কিন্তু ভীষণ ভালো এসছে। তো আমি আলুগুলো দেওয়ার পর এটা কিছুক্ষণ ঢেকে রেখে দেব যাতে দমে এই রান্নাটা ভালো করে হতে পারে। এবার শুধু এই রান্নাটা ধর ধরে নাও এইটি পার্সেন্ট হয়ে গেছে, এবার শুধু গরম ভাতের অপেক্ষা। আমি ঢাকা সরিয়ে দেখলাম আমার রান্না অনেকটাই হয়ে গেছে। তারপর মাছগুলো আরেকটু এপিট ওপিট করে নেবে। আমি কয়েকটা চিরা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। যারা ঝাল একটু কম খাও তারা এটা নাও দিতে পারো, যারা ঝাল একটু বেশি খাও তারা আর কয়েকটা লঙ্কাও দিতে পারো। স্বাদ বুঝে নুন এবং লঙ্কাটা অ্যাড করো। এবার মাছগুলো একটু এপিট ওপিট করে নিয়ে আমি আর একটু ঢেকে রেখে দেব। যতটা ঢেকে রান্না করা যায় রান্নার স্বাদ কিন্তু ততই বাড়ে। এটা আমার মায়ের থেকেই আমি শিখেছি। তো এইভাবে যদি এটা রান্না করো তাহলে কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত হবে। আমার রান্না থেকে তেল বেরোনোর পর আমি সেখানে জল অ্যাড করে দিলাম। জলটা গরম জল যদি দিতে পারো খুবই ভালো হয়। জল অ্যাড করার পর মিনিট দুয়েক আমি এটা ফোটাবো। এখন দেখো ফুটতে শুরু করে দিয়েছে মাছগুলো। তখনও আরেকটু ঢেকে আমি রেখে দেব, তাহলে আরেকটু ভালো হবে। মাছ এখন পুরোপুরি ফুটতে শুরু করে দিয়েছে এবং এটা নামানোর আগে এখানে একটু গরম মশলা অ্যাড করে দেবে। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে রান্নার গ্যাস অফ করে দিতে পারো। রান্না পুরো কমপ্লিট। এবার শুধু অপেক্ষা গরম গরম ভাতের। এই রান্নার ফাইনাল লুক।
হুম, তাহলে রেসিপি দেখা হলো, কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর যদি তোমাদের আজকের এই রান্নাটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করতে এবং লাইক করতে ভুলো না। চলো আজকের আমি ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তোমরা ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজ এখানেই আসছি, টাটা।